সেদিন এই ক্ষমতার জোরে আপনি এই হাসপাতাল থেকে আমাকে বের করে দিয়েছিলেন। আমার অপরাধ কি ছিল? আমার অপরাধ একটাই ছিল, আমি একটা ডেলিভারি রোগীকে সিজারের পরামর্শ দেইনি, দিয়েছিলাম নর্মাল ডেলিভারি পরামর্শ। এটাই আমার অপরাধ ছিল। তাতে করে আপনাদের মতো অসাধু ক্লিনিক ব্যবসায়ী ডাক্তারদের লস প্রজেক্ট হয়েছিল। আমাদের সমাজে এরকম অনেক হাসপাতাল আছে যাদের নিষ্ঠুরতার শিকার হয় এদেশের লক্ষ লক্ষ লাইলি মজনুরা। কমিশনের লোভে এদেশের গর্ভবতী মাদেরকে সিজার করাতে বাধ্য হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 10 থেকে 15% গর্ভবতী মাদের সিজার করানো উচিত, কিন্তু আমাদের দেশে সেভ the চিলড্রেনের জরিপ অনুযায়ী বেসরকারি হাসপাতালে সিজারের হার 83% আর সরকারি হাসপাতালে সিজারের হার 35%। তাই আমাদের সকলের উচিত কমিশনভোগী সেবিকা আর এদিক সেদিক গজিয়ে ওঠা হাসপাতালের অসাধু ব্যবসায়ীদের থেকে দূরে থাকা, তাদেরকে ঘৃণা করা। না হলে আমাদের সবার চোখের সামনে লাইলি মজনুর মতো অনেক জীবন আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যাবে।
এই মিস্টার।